যাতে জানা গেল বয়স হচ্ছে ন বছর, উনিশশো সাতাত্তর সালে। বড়দা বললেন কাল সকালবেলায় তুই এখানে থাকবি। সে দীপান্বিতা দত্ত ও এবং তার বোন, তার বয়স আরও কম, দুজনে এসে উনিশশো সাতাত্তর সালের ষোলোই আগস্ট দীক্ষা হয়েছিল। তিনি লিখছেন তার একটি অভিজ্ঞতার কথা। তিনি বলছেন যে সেই বড়দার যুগ পেরিয়ে আমরা অনেক দূর চলে এসেছি, তো আমার স্মৃতিতে অনেক কিছু হয়তো হারিয়ে গেছে, যেগুলো মনে আছে তারা আমি কিছু কিছু বলছি। বলে তিনি একটা ঘটনা বলছেন, বলছেন আমার বাবা একদিন ঠাকুরবাড়ি যাচ্ছেন, এ ঘরেই থাকেন ওনারা। তখন আমার মা বলছে যে আজকে আসার সময় কিছু চাল কিনে আনো, বাড়িতে চাল নেই, আজকে রান্না হবে না। দিয়ে সে তখন কি করেছে, ওই দাদা মানে দীপান্বিতা দত্তর বাবা, সে তখন কি করেছে, তার কাছে কিছু টাকা ধার করে পঞ্চাশ টাকা জোগাড় করে সেই পঞ্চাশ টাকা নিয়ে সেই সবাই যে ঠাকুর বড় মা প্রণাম করে বড়দাকে প্রণাম করে যেই উঠেছেন, বড়দা বলছেন এখানে টাকা রাখ, অর্ঘ্য রাখ, যে যে মানে বাবাদের মেয়ে আছে, মেয়ের বিয়ে দেওয়ার মতো মেয়ে রয়েছে, বিবাহযোগ্য কন্যা, তারা সব এখানে অর্ঘ্য দিন।
কি কি জামাটা এইখানটা।
তখন বলছে আমার বাবা পকেট থেকে সে পঞ্চাশ টাকা ধার করে নিয়ে গেছিলো, সেই টাকাটি বের করে দিতে যাচ্ছে। তখন শ্রী শ্রী বড়দা বলছে আমি ভাঙা নিই না, আমি ভাঙা নিই না। তাহলে তিনি আবার না দিয়ে তিনি আবার বেরিয়ে পড়লেন। সেই যুগে ওই পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ছিল ভাঙা মানে গোটা বলতে একশো টাকা বোঝাচ্ছে, সে আর পঞ্চাশ টাকা জোগাড় করাটা মানে সাংঘাতিক ব্যাপার। বলছে বাবা ঘুরে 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 লোকে এক টাকা দু টাকা দিতে দিতে ঠিক পঞ্চাশ টাকায় সংগ্রহ হলো। বলছে একটু বেশিও না, পঁচিশ পয়সা বেশিও না, কমও না। তিনি এসে টাকাটি শ্রী শ্রী বড়দাকে দিলেন। বড়দার টাকাটা গ্রহণ করলেন, বললেন আমার মেয়ের বিয়ে। আমার মেয়ের বলতে তখন ঠাকুরবাড়িতে যে সমস্ত মেয়েদের বিয়ে হতো যাদের অপারগ ছিল তাদের জন্য বড়দা এইভাবেই টাকা কালেকশন করতেন, অর্ঘ্য সংগ্রহ করতেন। তো যাই হোক দিয়ে এসে তারপরে এবার সে ভদ্রলোক এসছেন বাড়িতে, দিয়ে চান টান করে খেতে বসে গেছে। ওর আর সকালবেলাকার সেই চাল নেই, ওই ঘটনা মাথা থেকে মুছে গেছে। খেতে বসে গেছে, তার স্ত্রী মানে ওই মেয়েটির বাবা মা তাকে খেতে দিয়েছে, তিনি বসে বসে খাচ্ছেন। খাওয়ার পরও যখন মাঝখানে খাওয়া হয়েছে তখন তার মা জিজ্ঞাসা করছে, তার স্ত্রী আর কি, বলছে যে তুমি তো সকালবেলা তোমাকে চাল আনতে বলেছিলাম, তো তুমি যে খেতে বসে একবার জিজ্ঞাসা করলে না যে কোথায় চাল পেলাম? তখন বলছে হ্যাঁ তাও তো বটে। এটা বলেই তারপরে সে ভদ্রলোক বলছে, ও ভদ্রলোক তখন বলছেন যে তোমার কাছে কিছু তোলা ছিল হয়তো, আগেকার মাদের ওইটা অভ্যাসই ছিল, যা কিছু একটু সরিয়ে রাখা, ওই সরিয়ে রাখা ছিল হয়তো ওর থেকেই করছো। এখনকার মাদের অভ্যাসটা না কমে গেছে। আমার মা যেমন আমাদের ঘরে যখন একটাও পয়সা নেই, বাবা বলতো আমার কাছে আর কিচ্ছু নেই, সব পয়সা শেষ। তখন মা দেখা যেত পোস্তর কৌটো থেকে বার বার করতো দশ টাকা, চালের ড্রাম থেকে বার করতো একশো টাকা, ওখান থেকে বার করতো পঞ্চাশ, এই করে করে আরও কদিন সংসার চলে যেত। মানে সেটা শুধু আমাদের বাড়িতে নয়, সব বাড়িতেই হতো। এখনকার মাদের ওই অভ্যাসটা অতটা নেই কিছু। তো যাই হোক বলছে আমি ভেবেছি তুমি সরিয়ে রেখেছো, ওর থেকেই ভাতটা হয়েছে। তখন বলছে না আমি সরিয়ে রাখিনি, আজকে কিছুই ছিল না।
সেটা শুনেই সে ভদ্রলোক যে খাচ্ছিলেন তার ওই হাতের মুঠো ওইখানে রয়েই গেল এবং ফাই ফাই করে স্ত্রীর দিকে তাকিয়ে আছে, মানে স্তব্ধ হয়ে গেছেন। বলছে যে তাহলে ভাত এলো কোথা থেকে? তখন বলছে সেটাই তো। দিয়ে তারপরে এবারে এ জিজ্ঞাসা করছেন তার স্ত্রী, তুমি ওরকম করে চেয়ে আছো কেন? বলছে আজকে জানো তুমি চলে যাওয়ার পরেই ওখানে মণি সেন বলে একজন ছিলেন, তখন সৎসঙ্গের ক্যাশিয়ার ছিলেন মণি সেন। বলছে মণি সেন দা এসে এক রিক্সা থেকে এক বস্তা চাল নিয়ে নামলেন, তো সেই চালটা আমার বাড়িতে দিলেন, দিয়ে বললেন আমি আজ ভোর রাতে স্বপ্ন দেখেছি ঠাকুর আমাকে বলছেন যা, ওনার নাম হচ্ছে কি স্বামী আর কি, নিকুঞ্জ রঞ্জন স্বামী বা এরকম, মানে দীপানের দত্তের বাবার নাম। ওই যে স্বামীর বাড়িতে তুই এক বস্তা চাল দিয়ে আসবি আজকে, ঠাকুর ওকে ভোর রাতে স্বপ্ন দিয়েছেন, বলছে ওই জন্য আমি এই চালটা আপনার বাড়িতে দিয়ে গেলাম। তখন বলছে এই ঘটনা, তখন আবার তার স্বামী তখন ওকে বলছে আমার ঘটনাটা শোনো, আমি পঞ্চাশ টাকা ধার করে এখানে গেছিলাম, তো শ্রী শ্রী বড়দার কাছে এই ঘটনা ঘটেছে, ওই টাকাটা আমি দিয়ে এসেছি। দুজন দুজনের দিকে চেয়ে আছে আর অঝরে কাঁদছে দুজনে। মানে এই যে পিতা পুত্রের লীলা, পিতা জানেন যে পুত্র সকালবেলাতেই কাণ্ড করবে, ওই জন্য ভোর রাতে একজনকে স্বপ্ন দিয়ে বসে আছে, তুমি ওর বাড়িতে চালে বস্তা এসে যাবে। ঠাকুরকে নিয়ে আমরা যদি চলি তাহলে আমাদের সমস্যাগুলো কিন্তু এভাবেই সমাধান হয়। যুগ যুগ ধরে, যুগ যুগ মানে কি ঠাকুরের পরে শ্রী শ্রী বড়দার পর আচার্য পরম্পরা ধরে ওই পিতা পুত্রের লীলা চলছে। তিনি যে আমাদের জন্য আচার্য পরম্পরা রেখে গেছেন সেটা কিন্তু এইভাবেই চলছে। তাহলে আজও আমরা অস্বীকার করতে পারি না আচার্য পরম্পরার কথা। ঠাকুর যদি আমাদেরকে এইভাবে দয়া করতে পারেন, আমরা যদি এই ঘটনাটাকে যে সত্যি বলে ধরি, যদি এটা সত্যি ঘটনা, আজকে আমি মাতৃ সম্মেলনের যে ঘটনাটার কথা বলছিলাম যে আমরা বুধবারের প্রসঙ্গটা একটু আলোচনা করি।
আমি নিয়ে যাই আমার ঘরে, ঘর থেকে নিয়ে যাই, আমার ছেলে যায় তো দিয়ে দেবো। দশ টাকা দেয়। আমি নিয়ে।